अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার গায়ের রঙ তো তোমার মায়ের মতো, আর দেখো ও কতটা মিষ্টি, কত সুন্দর দেখতে।
যদি মা ভালো হয় তাহলে তুমি কেন কথা বলো না? মা যখন এত ভালো তাহলে তুমি মায়ের সাথে বন্ধুত্ব ভেঙে দিশা আন্টির সাথে কেন বন্ধুত্ব করলে? সেই জন্য তুমি মাকে পছন্দ করো না।
না সোনা, এরকম কিছুই নয়।
তোমরা দুজনেই মিথ্যেবাদী, আমি তোমাদের কথা শুনবো না। আমি শুধু জুইয়ের মতো হতে চাই, জুইয়ের মতো হতে চাই।
রুহি,
রুহি, রুহি সোনা, রুহি।
আমি জুইয়ের মতো হতে চাই, জুইয়ের মতো হতে চাই, আমি হয়েই ছাড়বো।
রুহি,
তোমরা সবাই খুব পচা, আমাদের মিথ্যে কথা বলো।
তোমরা সবাই খুব খারাপ।
না পিঙ্কু, পিঙ্কু, দেখে নিলেন মা আপনি নিজের কথার ফল। আমি বলেছিলাম আপনাকে বাচ্চাদের মধ্যে রঙের পার্থক্য আনবেন না। এবার দেখুন রুহির মনে কত গভীর প্রভাব পড়েছে এর।
রুচিতা, নিজের নাতনির শত্রু নই আমি। আমি তো শুধু এটুকুই চাই যে এই মেয়েটা ছোটবেলা থেকেই যেন নিজের দিকে নজর দেয়, যাতে বড় হয়ে ও আরো সুন্দর হয়, গায়ের রং খুলে যায়। কি ভুল চাই আমি?
মা প্লিজ, এটা বয়স নয় এসব কিছু ভাবার। এই সব কিছু না ভেবে ওদেরকে খেলতে দেওয়া উচিত। আর রুচিতা, মানছি যে মায়ের ভুল ছিল, কিন্তু তোমার কি দরকার ছিল এভাবে এই সারপ্রাইজ পার্টি অর্গানাইজ করার?
আপনার মনে হচ্ছে এই সব কিছুতেও আমার দোষ?
আমি জানি না যে তুমি ঠিক কি ভুল, কিন্তু রুহি জুহি আজকালকার মেয়ে। কিন্তু আমি শুধু এইটুকুই জানি যে যদি এই সারপ্রাইজ পার্টি অ্যাটেন্ড করা না হতো তাহলে রুহি অপমানিত হতো না এভাবে বন্ধুদের সামনে।
মা, আমি তোমাকে বলেছিলাম যেন কোনো গন্ডগোল না হয়। এখনো সময় আছে, রুহিকে সামলাও রুচিতা। ওর বিশ্বাসে আঘাত লেগেছে, যেন এমনটা না হয়ে যায় যে বাচ্চারা তোমার ভালোবাসার দিকে এই আঙুল তোলে, তোমাকে ভালোবাসার পরিবর্তে ঘৃণা করতে শুরু করবে।
ক ক ক ক ক ক ক
একটা কাক ছিল, তার খুব জোরে তেষ্টা পেয়েছিল। খুব কষ্ট করে সে একটা কলসি দেখতে পেল, কিন্তু তাতে জল খুব কম ছিল। তারপর কাকটা নিজের বুদ্ধির পরিচয় দিল, এক একটা করে পাথর ওই কলসিতে ভরতে লাগলো। জল যেই ওপরে চলে এলো, কাক গটগট করে জল খেয়ে কলসি খালি করে দিল, আর তারপর পেট ভরে উড়ে গেল।
ক ক ক ক ক।
রহিমা, তুমি জানো সেই ইন্টেলিজেন্ট কাকটার রং কি ছিল?
কাক তো কালোই হয়, তাই না?
এক্স্যাক্টলি, কিন্তু এই গল্পটাতে কাকের বুদ্ধির পরিচয় পাওয়া গেছে। কেউ কিন্তু ওর রং নিয়ে কোনো কথা বলেনি। জানো কেন?
কেন?
কারণ যখন তোমার ব্রেইন শার্প আর মন পরিষ্কার হয়, তখন রং কোনো ম্যাটার করে না। রুহি, এই পেন্টিংটা তুমি বানিয়েছ তো? এটাতে তুমি মুন, স্টার্স সব বানিয়েছ, কিন্তু রাতকে তুমি কালো রং করেছ।
হ্যাঁ,
কিন্তু রাতকে যদি তুমি হোয়াইট কালার করতে, তাহলে এই পেন্টিংটা কেমন লাগতো?
বাজে লাগতো দেখতে।
ঠিক তাই রুহিমা, ব্ল্যাক কালারই কিন্তু হোয়াইট কালারের সৌন্দর্য বাড়িয়ে তোলে। যেরকম গ্রিন, পিঙ্ক, ইয়েলো, ব্লু এইরকম রং হয় না, সেরকম ব্ল্যাকও সুন্দর আর প্রয়োজনীয় রং।
তাহলে বাচ্চাটা আমায় দেখে হাসলো কেন?
এবার তুমি কেন হাসছো রুহি? জুহি তো খুব ফেয়ার।
তুমি পাউডার মাখিয়ে ওকে ভূত বানিয়ে দিয়েছো।
একদমই তাই। এরকম ভাবেই তোমার বন্ধুরাও তোমার রং দেখে হাসছিল না, তুমি যে পাউডার মেখে নিজেকে ভূতের মতো বানিয়ে দিয়েছো না, সেটা দেখেই ওরা হাসছিল।
দেখো, এবার আমাকেও ভূত লাগছে তো? তাহলে রুহি, তোমার বন্ধুরা তোমার ওপরে হাসছিল না, ওরা এই জন্য হাসছিল তুমি সেটা হওয়ার চেষ্টা করছিলে যেটা তুমি নও। নইলে ওরা তো প্রত্যেকদিন তোমার সাথে খেলা করে, তখন তো হাসে না। মা এই জন্য এই কথাটা মনে রাখবে, আমরা নিজেদের পরিচয় বদলে কিছু হওয়ার চেষ্টা যখনই করব, পৃথিবী আমাদের ওপর হাসবেই। সেই জন্য উপরের রং রূপ না দেখে আমাদের মন সুন্দর করা উচিত, কারণ যদি মন সুন্দর হয় তাহলে রং ইম্পর্ট্যান্ট হয় না, বুঝলে তোমরা?
আমাদের তিনজনকেই ভূতের মতো লাগছে। ইয়ে!
ইয়ে!
রুহি সোনা, এই দেখ, আমি তোর জন্য এত ভালো প্রলেপ তৈরি করে এনেছি, যেটা লাগালেই 6 মাসের মধ্যেই তোর গায়ের রং একদম জুহির মতো হয়ে যাবে, একদম চকচকে। তারপর তোকে কেউ রাগাবে না।
হ্যাঁ, আমিও তোমার জন্য ফর্সা হওয়ার ক্রিম নিয়ে এসেছি, নাও।
আয় সোনা, আমি লাগিয়ে দিচ্ছি আমার সোনাকে। আয়।
দাঁড়াও না ঠাম্মা, আমি যেমন আমি পারফেক্ট। মা বলেছে যদি মানুষের মন সুন্দর হয় তাহলে তার গায়ের রং ইম্পর্টেন্ট নয়, সেই জন্য এখন আর আমার কিচ্ছু চাই না।
চল রুহি।
হ্যাঁ চল জুই।
ক ক ক ক ক ক ক।
আরে।
এসব কি? কি উল্টো পাল্টা বোঝাচ্ছ তুমি আমার নাতনিদেরকে? তোমার নিজের তো কোনো ক্লাস নেই, আমার নাতনিদেরকেও নিজের মতো একটা অবতার বানাতে চাও।
মা প্লিজ থামুন এবার আপনি। আজকের পর থেকে আপনি আর রুহি জুহির কাছে রঙের পার্থক্য নিয়ে কোনো কথা বলবেন না। বাচ্চা ওরা মা, ওদেরকে ওদের মতো করে বাঁচতে দিন।
না রুচিতা, আমার বলা না বলায় কি যায় আসে? এই রঙের পার্থক্য একদিন ওদের সমাজ অবশ্যই বলে দেবে, আর তুমি দেখে নিও। এই যে পাউডারটা আছে, এই পাউডার রুহির একদিন বেস্ট ফ্রেন্ড হবে।
সমাজও যদি আমার মেয়েদের মধ্যে পার্থক্য করে, আমি তাহলে তাদেরও উত্তর দিতে প্রস্তুত, কিন্তু নিজের মেয়েকে ওর রঙের জন্য আমি কখনোই লজ্জিত হতে দেব না।